সূরা আল কলামের 12 নম্বর আয়াতে তিনি বলেন, মান্নাইল লিল খায়রি মু'তাদিন আসীম। অত্র আয়াতের স্ট্রাকচারে আল্লাহ তাআলা তিনি বলেছেন, মান্নাউন, এক বাধা দেয়, দুই লিল খায়র ভালো কাজে, তিন মু'তাদ তারা হলেন সীমালঙ্ঘনকারী, চার আসিম তারা পাপিষ্ঠ। বক্তব্য সুস্পষ্ট ভাষায় বোঝার চেষ্টা করবেন, পুরো বক্তব্য যেন ছুটে না যায়, খেয়াল করবেন। এক কি বলেন? বাধা দেয়। বলেন সবাই আমার সাথে, এক নম্বরে বাধা দেয়। দুই কিসে বাধা দেয়? লিল খায়র ভালো কাজে। মুখস্থ করবেন সূরা আল কালাম আয়াত নাম্বার কত? 12। বলেন সূরা আল কালাম আয়াত নাম্বার 12। কোথায় আছে? 29 নাম্বার পাড়ায় আছে। কত নাম্বার পাড়ায়? 29 নাম্বার পাড়ায় আছে, একেবারে 4 নাম্বার পৃষ্ঠায় চক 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 ধক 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 ফক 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 করে একেবারে 29 নাম্বার পাড়া, 4 নাম্বার পৃষ্ঠা, সূরা আল কালাম আয়াত নাম্বার 12। অত্র আয়াত আল্লাহ বলেছেন, এক মান্নাইল লিল খায়র ভালো কাজে বাধা দেয় যে, মু'তাদ সে সীমালঙ্ঘনকারী। সীমালঙ্ঘনকারীর ঠিকানা জাহান্নাম। সীমালঙ্ঘনকারী মানে আল্লাহ সইতে পারে না যে আপনি এত পাপী, আল্লাহ আপনাকে শাস্তি দিবেনই দিবেন মর্মে আল্লাহ বলেছেন মু'তাদ। সীমালঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। সীমালঙ্ঘন করা মানে বেটা দুষ্টামি করেছে তো বাপ একবার ক্ষমা করে দিয়েছে, দ্বিতীয়বার আবার দুষ্টামি করেছে আবার ক্ষমা করে দিয়েছে, তৃতীয়বার আবার করেছে আবার ক্ষমা করে দিয়েছে। বলুন তো, বাপ যদি হিম্মতওয়ালা হয়, বাপ যদি ছেলেকে কন্ট্রোল করতে পারে, বাপ যদি জন্ম দিয়ে পিতার আসনে সমাসীন হতে পারে, তাহলে সেই বাপ কি ওই ছেলেকে ছেড়ে দেবে? বলেন, চারবার দুষ্টামি করেছে, একই কাজ বারবার করেছে, এই বাপ কি ছেলেকে ছেড়ে দেবে? তখন এই বাপ কি বলবে? তুমি আমার সীমা অতিক্রম করেছো, তোমাকে কিন্তু আমি ত্যায্য করবো, অথবা তোমাকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দেবো। এই কথা বলবে কি বলবে? কথা বলেন, বলবে কি বলবে না? সীমা লঙ্ঘনের ব্যাখ্যা বুঝতে পারলেন কি? মানে অতিক্রম করা আর সহ্য হয় না। আল্লাহ তাআলা যখন বান্দার উপরে সীমা লঙ্ঘন হয়, বান্দা যখন সীমা লঙ্ঘন করেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শাস্তি দিয়ে দুনিয়াতে গজব দিয়ে তাকে ধুলায় ধূলিত করে। কথা কি বুঝতে পারলেন? তাহলে যে ব্যক্তি ভালো কাজে বাধা দেয় ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। সে কি? সে কি জাহান্নামী ব্যক্তি? সে হলো সীমালঙ্ঘনকারী। আর দুই নম্বরে কি? পাপিষ্ঠ। বলেন দুই নম্বরে কি? পাপিষ্ঠ, পাপ কাজ করে। তাহলে এইবার আসুন, এক ভদ্রলোক মসজিদ তৈরি করবে, তো এলাকার একজন মোড়ল উঠে দাঁড়িয়েছে, বলছে মসজিদ তো আমাদের বাড়িতে আছে, তো এখানে মসজিদ না করাই ভালো। আমি ব্যাখ্যা করছি, মান্না ইল্লিল খাইর, ভালো কাজে বাধা দেওয়া। কথা কি বোঝাতে পারলাম আমি? আপনি মসজিদ নির্মাণ কর্মের মর্মে আপনি উদ্যোগ নিয়েছেন, তো এলাকার পয়সাওয়ালা লোক দাঁড়িয়ে বলছে আপনি মসজিদ তৈরি করতে পারবেন না। কেন? আমাকে মহল্লায় তো একটা মসজিদ আছে। বলেন, মসজিদ তৈরি করা কি ভালো কাজ না খারাপ কাজ? বাধা দিল, সে কি জাহান্নামী না জান্নাতি? দেখছেন কিভাবে বাধা দেয়? আপনি কি বুঝতে পারলেন কিভাবে বাধা দেয়? মসজিদ ইমাম সাহেব হক কথা বলেছে, সুদের বিরুদ্ধে কথা বলেছে, তো কার এখানে বলছে ইমাম সাহেব আপনি এইভাবে বক্তব্য দিচ্ছেন, এটা আমি আশা করিনি, তো ফের যদি আপনি এই বক্তব্য দেন তো আমি কিন্তু আপনাকে চাকরি থেকে বাদ দিয়ে দেবো। আমি মনে হয় কথা বোঝাতে পারিনি। এর নাম ভালো কাজে বাধা দেওয়া। এলাকার এক ভদ্রলোক উদ্যোগ নিয়েছে, একটা জালসা হবে, কোরআনের বাণী মানুষকে শোনাবে। এক ভদ্রলোক কোরআনের বাণী জাতিকে শোনাবে মর্মে সে উদ্যোগ নিয়েছে। তো এলাকার 5-10 জন লোককে ডেকে বলল কি, আমি একটু জালসা করতে চাই, আল্লাহর কালাম, আমিও বাণী আসমানি কিতাব মানুষকে শোনাতে চাই, তো আপনারা কি বলেন, একটু পরামর্শ দেন। তো বলছে, বেটা আমাদের তো জালসা আছে ফেব্রুয়ারিতে, তুই জানুয়ারিতে জালসা করবি, আমাকে ফেব্রুয়ারিতে পয়সা কম হবে। আমি মনে হয় কথা বোঝাতে পারিনি। ওই ভদ্রলোকের জালসা কি মাসে? ফেব্রুয়ারিতে। আর আপনি জালসা করছেন জানুয়ারিতে, মর্মে আপনাকে বাধা দিয়েছে, এটা না করলে হয় না। কাজটা কি, জালসা করা কি ভালো না খারাপ? আপনি মনে হয় বুঝতে পারেননি আমি ব্যাখ্যা করেন, আপনি কি বুঝতে পারলেন? দেখেন কূট কৌশলে ধর্মের বিরুদ্ধে যাচ্ছে, আর এটাকে মানুষ মূল্যায়নই করছে না। দামই দেয় না। কষা টান দিয়া কানের এই জায়গা দিয়ে একটা মারবেন, আগে মারবেন, পারবেন না? কষা টান দিয়ে আগে মারবেন। কেন? সে হলো ইসলামের চূড়ান্ত দুশমন, নামধারী মুনাফিক। সে হলো ইসলামের চূড়ান্ত দুশমন, নামধারী মুনাফিক। ইসলামিক জালসা হবে মর্মে আপনাকে আমাকে পরামর্শ দিচ্ছে, আগামী মাসে আমাদের জালসা আছে, পয়সা কম হবে। পয়সার সাথে জালসার কোনো সম্পর্ক নাই। মনে রাখবেন জাতি, যারা প্রতারণা করছে ওরা ধান্দাবাজ, ওরা পেট পূজারী, ওরা ধর্ম পূজারী, ওরা ওদের অর্থ ইনকাম করার জন্য ওরা জালসা দেয়, এদের উদ্দেশ্য ভালা না। জালসা সেখানে শুধুমাত্র আল্লাহর কালাম জাতিকে শোনানো হবে। একটা প্রমাণ দেখান আপনি রাসূলুল্লাহর জিন্দেগিতে তিনি এইভাবে কোরআন মানুষকে বুঝিয়েছেন জালসার ভিতরে, আর মানুষের কাছে কাছে দুয়ারে দুয়ারে গিয়া ভিক্ষা চেয়েছেন। আপনি একটা প্রমাণ দেন, আমার মৃত্যু পর্যন্ত সময় থাকলো আপনার কাছে।
পৃথিবী উল্টে যেতে পারে, আপনি প্রমাণ দেখাতে পারবেন না ইনশাআল্লাহ। ধর্ম নিয়ে মানুষ তামাশা করে। আপনার অর্থের দরকার, আপনি মাসোয়ারা করেন, এলাকার 500 জন লোককে জানিয়ে দেন যে আমরা আমাদের একটা ভালো কাজ করতে চাই, মসজিদের কিছু অর্থ আমাদের প্রয়োজন, অমুক দিন আমাদের সলা পরামর্শ আছে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ানতুমুশ শুআরা, তোমরা সলা করো, পরামর্শ করো, মাসোয়ারা করো সবাই বসে, তাহলে কল্যাণ আসবে। কল্যাণ, আল্লাহু আকবার। তো আপনি মাসোয়ারা করলেন সবাইকে নিয়ে, এরপর আপনি ধার্য করলেন আপনি কত দেবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। উনি বলবে 5000 টাকা, আপনি বলবেন 10,000 টাকা, আরেকজন বলবে 3000 টাকা। এর নাম হলো কালেকশন। বলেন এর নাম কি? কালেকশন। জালসার সাথে কালেকশনের কোনো সম্পর্ক নাই, এটা প্রতারণা করা জাতির সাথে। প্রতারণা কি ব্যাখ্যা করে আমি বুঝাচ্ছি, আপনি জানতে চাইবেন আমি ব্যাখ্যা করছি। মানুষকে শোনালো জালসা হবে, কি হবে? জালসা। মানুষ আসছে কোরআন শোনার জন্য, এইবার আপনি ভিক্ষা চাচ্ছেন, কে কি দেবেন দেন। আবার কালেকশন বক্তা আলাদা, কালেকশন বক্তা আবার ধর্ম প্রচার করে কেন? কথা বলেন না কেন? কালেকশন বক্তা ধর্ম প্রচার করে কিভাবে? এটা কি সম্ভব? ও হুজুর তো কালেকশন বক্তা, ও কালেকশন করবে, ও শিরক করবে, ও বেদাত করবে, ও মিথ্যা কথা বলবে জবান দিয়ে। তাই যদি না হয় তাহলে তার জবান থেকে দলিল ছাড়া কথা বলে কিভাবে? কোরআন যখন মানুষকে বুঝাবে তখন মানুষকে কোরআন সরাসরি বুঝাবে, আর জাতির যখন অর্থের প্রয়োজন তখন সলা পরামর্শ করে উদ্যোগ নিয়ে অর্থ তারা তাদের থেকে নিয়ে নেবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এ হলো ইসলামের সৌন্দর্যতা। কথা কি বুঝতে পারলেন? আপনি কথা কি বুঝতে পারলেন? বিয়ার অনুষ্ঠান, সেখানে কি মৃত্যুর অনুষ্ঠান হয়? বিয়ার অনুষ্ঠানে মরার অনুষ্ঠান হয় নাকি? কথা বলছেন না কেন? বিয়ের অনুষ্ঠানে কেউ জানাজা সালাত আদায় করে? হ্যাঁ, তো এটা হয় কেমন? একটার ভিতরে আরেকটা, বলেন একটার ভিতরে আরেকটা হয় কি করে? এটা সম্ভব কি করে? জালসা হবে ধর্ম প্রচার, কালেকশন হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সেটা আলাদা সেমিনার হবে। এলাকার মোড়লরা সিদ্ধান্ত নেবে আমাদের মসজিদ দোতলা করা দরকার, 10 লক্ষ টাকা প্রয়োজন। এবার ডাকো, মেম্বার কোথায় আছে, চেয়ারম্যান কোথায় আছে, চৌকিদার কোথায় আছে, তাদেরকে ডাকো, ডেকে এনে মাসোয়ারা করে সিদ্ধান্ত নেবেন যে না, মহান রবের উদ্দেশ্যে আমরা মহান রবের ঘর করতে চাই, আমাদের 10 লক্ষ টাকা প্রয়োজন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি কি দিবেন আপনি বলেন। পারবেন না এরকম সুন্দর একটা আয়োজনের ব্যবস্থা করতে? পারবেন কি না? এই যে সেমিনার, এর নাম সেমিনার। এই যেখানে আপনারা বসা আছেন এর নাম কি? Islamic seminar. বলেন এর নাম কি? Islamic seminar. জাতি পকেটে পয়সা নিয়ে আসে নাই, আবার হুজুর মানুষের সামনে কি করে লজ্জা দেয় দেখছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। অথচ আল্লাহ তাআলা নবী বলছেন একজন মুসলমান আরেকজন মুসলমানের মান সম্মান ইজ্জত তার জন্য হারাম করা হয়েছে।
কথা মনে হয় বোঝাতে পারিনি। 200 জন লোকের ভিতরে আব্দুল কুদ্দুসকে দাঁড় করেছে, আপনি কি দিবেন? 200 টাকা বলছে। এখন ইমাম সাহেব খালি বারবার জোর দেয়, আপনি লেখেন, আরো বেশি লেখেন, আরো বেশি লেখেন, 2000 আরো বেশি লেখেন। জবরদস্তি ইসলামে জায়েজ কি? আমি আপনাকে ধর্ম কি করে বুঝাই বলুন তো? ইসলামে কি চাপাচাপি জায়েজ? স্বেচ্ছায় সজ্ঞানে মহান রবকে সন্তুষ্ট করার জন্য কে দেবে কি দেবে না, এই সিদ্ধান্ত মহান রবের পক্ষ থেকে বান্দার কলবে আল্লাহ নিজে ঢুকিয়ে দেবে। সুবহানাল্লাহ। মনে থাকবে না? জালসা করবেন এইভাবে, এর নাম জালসা। আর কালেকশন এটা আলাদা সেমিনার করবেন। কথা কি বুঝতে পারলেন সবাই? আমি আপনাকে ধর্ম বোঝাচ্ছি, আমি আপনাকে আঘাত দেওয়ার জন্য কথা বলছি না। সমাজে ভুল চলছে, আমি সংশোধন করার জন্য ধর্ম প্রচার করছি। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, মসজিদ যখন নির্মাণ করতে যায় মানুষ, তখন এক শ্রেণীর মানুষ তাকে বাধা দেয়। কথা কি বুঝতে পারলেন? এক শ্রেণীর মানুষ তারা যখন মাদ্রাসা নির্মাণ কর্মে মরবে বলে মানুষের কাছে টাকা চায়, অর্থ চায়, তখন সে বাধা দেয়, বলছে গত কয়েকদিন আগেই তো 50,000 টাকা দিলাম, তুমি এখন আবার কেন 10,000 টাকা চাও? এই হলো ভালো কাজে বাধা দেয়া। কথা কি বুঝতে পারলেন? অপরকে খানা খাওয়ানো ভালো কাজ। এক ভদ্রলোক অন্যকে খাবার খাওয়ানোর জন্য উদ্যোগ নিলেন, তো আপনি এখানে ভেটু দিলেন, বাধা দিলেন, খাওয়ানোর দরকার নাই। এই হলো মান্নাইল খাইর, ভালো কাজে বাধা দেওয়া। এক ভদ্রলোক উদ্যোগ নিয়েছে ইমাম সাহেবের মসজিদে কোয়ার্টার করা দরকার। এখন দুইজন ভদ্রলোক দাঁড়াইছে, ইমাম সাহেবের কোয়ার্টার করা দরকার নাই, ইমাম সাহেব ভাড়ায় থাকবে, ইমাম সাহেবের বেতন 5,000, কোয়ার্টারের ভাড়া হলো 6,000। কি বলছি বলেন সবাই? ইমামের বেতন কত? 5,000। আর তার স্ত্রী পরিবার পরিজন নিয়ে বাসা ভাড়া করতে লাগবে কত? 6,000 টাকা। তো সবাই ভালো একটা উদ্যোগ নিল, ইমামের কোয়ার্টার করে দেওয়া দরকার। তো দুইজন দাঁড়িয়ে বলছে ইমাম সাহেবের কোয়ার্টার করা দরকার নাই। এ হলো ভালো কাজে বাধা দেওয়া। বাকিটা বলবো, বাকিটা বলে দেই। তো যদি ইমামের কোয়ার্টার হয় সেটা ওই সিঁড়ির ঘরে, কোন জায়গায় হবে? বাকি রেখে তো লাভ নাই, একটু একটু তো ঢেলে দেই নাকি? নাকি কি বলে? একটু ঢেলেই দেই, একটু ঢুকিয়ে দেই, বেশি না। তো চিন্তা করলো ইমাম সাহেব একা মানুষ তো, তাও উনি ওনার সিঁড়ির রুমে থাকার একটা ব্যবস্থা করে দেন। আচ্ছা, যিনি বললেন যে সিঁড়ির ঘরে ইমাম থাকবে একজন নেতা, যার পিছনে ইক্তেদা করলেন আপনি, আপনি যার পিছনে ইক্তেদা করলেন, যাকে নেতা মানলেন, সেই নেতার ঘরটা হলো সিঁড়ির নিচে, আর আপনি থাকছেন কোথায়? দোতলায় পালঙ্কে, এসি রুমে। কেন আপনি একটু থাকতে পারেন না এই সিঁড়ির রুমে? আপনি যে ফতোয়া দিলেন যে ইমাম সাহেবের থাকার জায়গায় সিঁড়ির রুমে, আপনি একটু আগে থাকুন, আগে আপনি সিঁড়ির রুমে থাকুন। আপনার নিজের কষ্টের অর্থ 60 লক্ষ টাকা দিয়ে তিনতলা ভবন তৈরি করা হয়েছে। এইবার আপনি বলবেন যে আমার থাকার জায়গা কোথায়? সিঁড়ির রুমে। আমি থাকবো না ওই ভবনে, আমি নিচতলায় সিঁড়ির রুমে থাকবো, যেখানে জায়গা হয় না।
বুঝেন নাই? ফাইল। হ্যাঁ? যখন আসামি ধরা হয় তখন সব কোথায় যায়? ফাইলে ঢোকে, জায়গা হয় না, এদিকে ঘোরা যায় না, এদিকেও ঘোরা যায় না। সিঁড়ি জায়গা কতটুকু থাকে জানেন আপনারা? 7, 7.5 ফিট, 8 ফিট সর্বোচ্চ। কথা কি বুঝতে পারলেন?